গুড মর্নিং বন্ধুরা।
নুপুরের রান্নার গল্পতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানাবো দারুণ এক পিঠের রেসিপি, মাংস পিঠের রেসিপি। এখানে আমি নিয়েছি হাঁসের মাংস এক কিলো। প্রথমে লবণ ও হলুদ দিয়ে কুকারে সেদ্ধ করে নেব, সামান্য জল দিয়ে সেদ্ধ করে নেব। এখানে সেদ্ধ করে নিয়েছি আমি মাংস। এখানে আমি নিয়েছি চালের গুঁড়ি। কেনা চালের গুঁড়িতে কিন্তু এই পিঠে বানানো যাবে না, হয় মিক্সিতে পিষে নিতে হবে, না তো ঢেঁকিতে চাল পিষে নিতে হবে। এপাশে আমি কিছু মশলা নিয়েছি, আদা রসুন বাটা ও লঙ্কা বাটা। গরম জল দিয়ে আমি গুঁড়িটা প্রথমে মেখে নেব। ঠিক এইরকম গরম হতে হবে জলটা। এই গরম জলে আমি এই গুঁড়িটা মেখে নেব। জল কিন্তু আবার খুব গরম হবে না, যেরকম আমি দেখালাম ঠিক একই রকমভাবে। এবার মাংস যে সেদ্ধ করে রেখেছিলাম জলটা, সেটা হালকা গরম আছে, এটাও আমি দিয়ে দিলাম গুঁড়ির মধ্যে, চালের গুঁড়ির মধ্যে। এবার সে দিয়ে দেবো আদা রসুন পেস্ট দুই চামচ, লবণ দেব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এক চা চামচ করে দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। সমস্ত উপকরণ প্রথমে ভালো করে মেখে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এবার সেদ্ধ করে রাখা মাংস দিয়ে দেবো গুঁড়ির সাথে, দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, ওর মধ্যে সর্ষের তেল দেব, দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এবার সে লঙ্কা বাটা দিয়ে দিলাম এক চা চামচ, দিয়ে ভালো করে আবারও মেখে নিলাম। তাওয়া গরম হয়ে গেছে, ঠিক ঠিক এরকমভাবে আমি ব্যাটারটি তাওয়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার মাংসের টুকরোগুলো ঠিক এই রকমভাবে বসিয়ে বসিয়ে একটা একটা দিয়ে দেব। প্রায় দু মিনিট পর আমি ওর পাল্টে নেব। এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব। একটা আমার তৈরি হয়ে গেছে, আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে আবারও তেল ব্রাশ করে নিলাম, দিয়ে ব্যাটারটি আবারও ঠিক একই রকমভাবে এইভাবে দিয়ে দেব। দিয়ে মাংসের পিসগুলো একটা একটা তুলে এইভাবে দিয়ে দেব।
আবারও পাল্টে নেব দু মিনিট পর। দিয়ে এপিট ওপিট ভালো করে আবারও ভেজে নেব, দিয়ে তুলে নেব। আবারও একটা আমি ঠিক একই রকমভাবে দিয়ে দেব। এইভাবে সবকটা পিঠে আমি তৈরি করে নেব। অনেকেই আছেন যারা এই পিঠেটি খেয়েছেন, আবার অনেকেই আছেন যারা এই পিঠেটি খাননি, তাদের জন্য বলছি এই পিঠেটি একবার বানিয়ে খেয়ে দেখুন। তৈরি হয়ে গেছে আমার মাংস পিঠের রেসিপি। আজকের মতো এই পর্যন্ত, কালকে আবারও আসছি নতুন এক রেসিপি নিয়ে।
টাটা, বাই বাই বন্ধুরা।